মাস্তান মাফিয়ার হৃদয়ে কত আল্লাহর ভয় দিয়ে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হিদায়াত দিয়ে দিল। মসজিদে সালাত আদায় করার ফলে তার ইমানের চেতনা বেড়ে গেছে। বন্ধুরে, ওই মাস্তান মাফিয়া বলছেন মাওলানা সাহেবকে কেন্দ্রে জড়িয়ে ধরে বলছেন, মাওলানা সাহেব আমি ভুল করেছিলাম, আমি অপরাধ করেছিলাম, আপনি আমাকে ক্ষমা করুন। যেহেতু আপনার অর্ধাঙ্গিনী বিবিকে আমি কুপ্রস্তাব দিয়ে ফেলেছিলাম, ওগো মাওলানা সাহেব আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন না? আমি অনেক মার্ডার করেছি, আমি অনেক চুরি করেছি, আমি বেনামাজি ছিলাম, অনেক মায়ের বুক খালি করে দিয়েছি, আমি কোনোদিনও মসজিদে যাই নাই, আমি সুদ খেয়েছি, আমি জেনা ব্যভিচার অনেক মহিলাকে করেছি। বন্ধুরে আমার ভাইরা, ওই মাওলানা সাহেবের কাছে অঝর নয়নে কাঁদছেন, আর মাওলানা সাহেব বলছেন যে ও আল্লাহর বান্দা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ আল্লাহর পরকালের উপর তুমি ঈমান আনো, তওবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তুমি আন্তরিক তওবা করো, ইস্তিগফার করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিতে পারেন। বন্ধুরে আমার ভাইরা, আমরা এখনো যারা বেনামাজি আছি, হয়তো রমজান মাসে রোজা রাখতে পারেনি, এখনো তওবার দরজা খোলা রয়েছে। বন্ধুরে, আজকে মসজিদ এমন একটি শান্তির জায়গা, আর এই মসজিদের গোডাউনে আজ আমরা হতভাগা মুসলমান, আজ আমরা মসজিদে যাই না। গ্রামের এক চিটবাজ, আল্লাহ মানে না, নবী মানে না, আল্লাহর কথা বললে নবীর কথা বললে তার মাথায় আগুন ধরে যায়। ভাইরা আমার, হঠাৎ একদিন দেখছেন মৌলভী সাহেব যে এক খ্যাপার একটা গরু বুঝলেন মসজিদে ঢুকে গেছে। তো মসজিদে গরু যদি ঢুকে যায় তাহলে আপনাদের ইমাম সাহেব নাইম আমার বন্ধু, আমার বাম পাশে বসে আছেন, ওনার তো একটু রাগ হবে। দেখো তো মজা, দেখো তো গ্রামের মানুষের গরুটাকে ভালো করে বাঁধেনি, হ্যাঁ মসজিদে ঢুকে গেছে। ভাইরা আমার বন্ধুরা, এক খ্যাপার গরুটা মসজিদে ঢুকে গেছে।
মৌলভী সাহেব জিজ্ঞাসা করছেন, আরে মোটা বুদ্ধি, গরুটাকে তো তোমাকে ঠিকভাবে বাঁধতে হবে। বন্ধুরা আমার, ভাইরা, খ্যাপা একদম লবণ হাতে আর একটা রুটি আর একটু গুড় নিয়ে খুব চাকাম চুকুম করতে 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 মূল সাহেবকে বলছে, মূল সাহেব গো কি হলো, অত হ্যাঁকড়াচ্ছেন কোন ষাঁড়ের মতো অত ফাটছেন কেন, গরুটা আমার। বলছে হায় রে মোটা বুদ্ধি, গরুটা কেন ঠিকভাবে বাঁধিস নাই? বলছে গরুটা দড়ি ছিঁড়ে এসেছে, তা আমি কি করব? বলছে মসজিদে হ্যাঁ গরু ঢুকে গেছে, আর তুই তো মসজিদ কোনোদিন আসিস নাই, পশ্চিমুখী কোনতলা সেটাও তো তুই জানিস না, তো মসজিদে গরু ঢুকে গেছে, মসজিদের অবস্থাটা কি করেছে তোর গরুতে দেখতো। ওই খ্যাপা হুসমোটা এবারে মৌলভী সাহেবকে বলছেন, মৌলভী সাহেব ও গরু বলে মসজিদে ঢুকেছে, আপনি আমাকে কোনোদিন দেখেছেন মসজিদে? আপনি আমাকে দেখেছেন কোনোদিন? বলে সুবহান আল্লাহ, গরু মসজিদে ঢুকবে তবু তবু মোটা বুদ্ধি তুই মসজিদে ঢুকবি না রে। ভাইরা আমার, বন্ধুরা, তো আল্লাহর ঘর মসজিদ এমন একটি শান্তির জায়গা। পৃথিবীর জমিনে অনেক ঘর রয়েছে, পার্টি অফিস ঘর, ক্লাব ঘর, রান্নাঘর, স্কুল ঘর, কলেজ ঘর, খাওয়া ঘর, হাগা ঘর ইত্যাদি ইত্যাদি। কিন্তু বিশ্বনবী যেটাকে জান্নাত বলে আখ্যায়িত করেছেন, বন্ধুরা আমার, ভাইরা, মা বোন খালারা আমার, যে শান্তির জায়গা হলো যদি তো সেটা হলো মসজিদ, আল্লাহর ঘর। আর এই শান্তির জায়গার জন্য আজকে এই সভা, সম্মানিত দিনী ভাই, এই ঘর নির্মাণ করেছেন আপনারা, আলহামদুলিল্লাহ। আল্লাহর ঘর মসজিদে সলাত আদায় করার জন্য মসজিদে ঢুকলাম, জান প্রাণ ঠান্ডা হয়ে গেল। বাকার পাহাড় গ্রামের যে সমস্ত আমার ভাইরা, মা বোনেরা অক্লান্ত পরিশ্রম করা, যে আপনারা টাকা দিয়ে যে মসজিদ নির্মাণ করেছেন, আরো অনেক কাজ আছে মসজিদের যেগুলাকে আপনাদেরকেই করতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরে, যারা আমার ও আমার পরকালকে এক বলে স্বীকার করে নিয়েছে, মেনে নিয়েছে মনে প্রাণে, ওয়াকামা সলাতা, এবং সেই জায়গায় তারা ঠিকভাবে সময় মতো সলাত আদায় করবে, ওয়াতা যাকাতা, তাদেরকে যে আমি অর্থ সম্পদ দিয়েছি সেই অর্থ সম্পদ থেকে তারা যাকাত প্রদান করবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং এক আমার ভয় তারা হৃদয়ে রাখবে।
ফা উলাইকা, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। আর এরাই হবে হেদায়েতপ্রাপ্ত মানুষদের অন্তর্ভুক্ত। সম্মানিত দ্বীনি ভাই, এই আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে কারা? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে যারা আমাকে এক বলে বিশ্বাস করে নিয়েছে, আমাকে প্রভু বলে মেনে নিয়েছে মনে প্রাণে।